24 24 একটা কিন্তু সুন্দর একটা কালেকশন আছে, এই যে অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু নিউ নিউ কালেকশন। এগুলো রেটও কিন্তু বেশি না, রেটও কম আছে। এগুলো রেট মাত্র 90 টাকা। ওয়াল টাইলসের আর কি বড় সাইজ, এগুলো হচ্ছে আপনার 75 থেকে শুরু করে 80, 82, 85 টাকার ভিতরে। এই যে এগুলো সব দেখাই দেন।
আচ্ছা,
যে এগুলো প্রাইস হচ্ছে আপনার বেশি না, এটা হচ্ছে আপনার 92 টাকা, 92 টাকা।
92 টাকা।
যেগুলো যা আছে সব দেখাই দেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করতেছি আজকের ভিডিওটি। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Mohammadpur Bosila Ghatarchar Zakia tiles and sanitary শোরুমে। আজকে আমাদের সাথে রয়েছে আরিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি থাকছে আজকে আমার দর্শকদের জন্য আর কি কি অফার থাকছে? তো 16 16 ফ্লোর টাইলস,
প্রথমে কিছু 16 16 দিয়ে শুরু করব। যে 16 16, হ্যাঁ ফ্লোর টাইলস, এই যে 16 16 এই মালগুলো জায়গায় হ্যাঁ এগুলো অনেকটাই ম্যাক্সিমাম নিউ, যে এগুলা নিউ, এগুলা নিউ, এগুলা নিউ, এগুলো ম্যাক্সিমামই নিউ মাল।
এগুলো নিউ ঢুকছে ভাই?
আগের পুরান মাল খুব কম রাখছে এই জায়গায়। এই জায়গায় এগুলো যা আছে এগুলো সব দেখায় দেন। এগুলো রেট হয়েছে আপনার সর্বনিম্ন আপনার 60 টাকা থেকে শুরু করে 70, 75, 65 এর ভিতরে।
ওকে
এই যে এগুলো দেখা দেন, এই মালটা মাত্র 60 টাকা।
ওকে,
এই মালটা কিন্তু নতুন আসছে, মালটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই মালটা এই যে একটা নতুন আসছে, এটাও মাত্র 60 টাকা। এই যে কি সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো দেখায় দেন। বড় মতো হিট মাল তো এইটাই।
সান পাওয়ার,
এইটা মনে করেন যে এর আগের ভিডিওতে 60 টাকা দেওয়া অফারে দেওয়ার কারণে মানে অনেক হিউজ মাল বিক্রি করছি, বা 3-4 গাড়ি মাল বিক্রি হয়েছে ঢাকার বাহিরে।
রাইট,
এই মালগুলো দেখাই দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আরও এই কালেকশন তো এগুলো সবসময় তো থাকে, যে যেগুলো তো সবসময় থাকে হিট।
ডিমের কুসুম,
এগুলো মনে করেন যে এগুলার নতুন করে কিছু দেখানো লাগে না, এগুলো সবসময় পছন্দ হয়, এগুলো সবসময় দেখে যে দেখাই দেন। এই যে তারপর নতুন কি নিউ কালেকশন আসছে, এই আছে পাথর আছে, ওই যে গোলাপ আছে, এগুলো সব দেখাই দেন সুন্দরভাবে।
ওয়াও।
জি জি জি। তারপরে
তো এগুলো কত টাকার মধ্যে কত টাকা পাওয়া যাবে?
এগুলো 60 থেকে শুরু করে 65, 70, 75 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
মানে 70 গেলে মনে করেন আমরা সানপাওয়ার কিছু আঁকিস, এছাড়া সব মনে করেন আমরা 65, 70 টাকার ভিতরেই। জি। তারপরে কিছু 24 24 কালেকশন দেখাবো। এই যে যা আছে এগুলো 24 24 দেখা দেন। 24 24 একটা কিন্তু সুন্দর একটা কালেকশন আছে, এই যে অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু নিউ নিউ কালেকশন। এগুলো রেটও কিন্তু বেশি না, রেটও কম আছে। এগুলো রেট মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90।
এগুলো হয়েছে আপনার 24 24, 24 24 আমাদের কাছে সর্বনিম্ন আপনার 83 টাকা থেকে 90, 95 টাকার মধ্যে, 95 কিছু মাল আছে 100 টাকা। এছাড়া মনে করেন সব 90, 95 টাকা ও 90, 95 টাকার ভিতরে।
ওকে, তো এইটা কত ভাই? এটা তো অনেক সুন্দর,
এটাও সুন্দর, এটাও রাখা যাবে আপনার 95 টাকা রাখা যাবে, এটা 95 টাকা রাখা যাবে।
95।
তারপরে এই একটা ওই যে বড় মতো এগুলো কিন্তু অনেক সুন্দর মানে একটা কালেকশন, এগুলো দেখায় দেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু পুরানো হলো মাল, এগুলো কিন্তু মাল সবসময় চলে, যে এগুলো সবসময় চলে, এগুলো দেখায় দেন। এই যে আরেকটা, এই যে আপনার ব্লু, অনেকে মনে করেন যে আপনার ব্লু মাল পছন্দ করে, এই যে ব্লু, যে অনেকটা ব্লু একটা কালেকশন আসছে, এটা একদম নিউ, এটা মানে কালেকশন আসছে মনে হয় যে কত 2-4 দিন হয়েছে।
নতুন মাল, এগুলো কি নতুন? আচ্ছা, এটার প্রাইস
জি জি জি। এগুলো প্রাইস হয়েছে আপনার বেশি না, এটা হচ্ছে আপনার 92 টাকা, 92 টাকা।
92 টাকা।
যেগুলো যা আছে সব দেখায় দেন। এগুলো 90, 92, 95, 98 এর ভিতরেই যা আছে সব দেখায় দেন।
ওয়াও।
জি। এই পাথর আছে, পাথর দেখায় দেন।
এখানে
তারপর কিছু 8-12 কালেকশন আছে, 8-12 কালেকশনগুলো ওগুলো সব সুন্দরভাবে দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, ওয়াল,
আমাদের কাছে সর্বনিম্ন আপনার 35 থেকে শুরু করে 38, 40, সর্বোচ্চ 42 এর ভিতরেই সব ক্লোজ, সব কালেকশন জি এগুলো সব দেখায় দেন।
আচ্ছা আচ্ছা, 8-12 ওয়াল টাইলসগুলো না?
এই যে এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, এটা দেখায় দেন। এটার রেট হয়েছে আপনার মাত্র 39 টাকা, মাত্র 39 টাকা।
চমৎকার।
তারপরে এগুলো সব দেখায় দেন, এই যে সুন্দরভাবে এগুলো দেখায় দেন। এগুলো হচ্ছে, এগুলো রেট ওরকমই 35 থেকে শুরু করে 40, 42 টাকার ভিতরেই সব কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক নিচে 12-24 কালেকশন দেখাবো।
বড় সাইজ।
জি জি, 1 ফিট বাই 2 ফিট, এটি সবচেয়ে মনে করেন যে 8 বা 12-24-এর ওয়াল টাইলসের আর কি বড় সাইজ। এগুলো হচ্ছে আপনার 75 থেকে শুরু করে 80, 82, 85 টাকার ভিতরে। এই যে সেগুলো, এগুলো সব দেখাই দেন।
আচ্ছা, এগুলো কি ম্যাচিং ফ্লোর ভাই? এই যে
এগুলো কিন্তু 12-24, এগুলো কিন্তু 12-24 কালেকশনের লাগে সবটির সাথে মেসিং ফ্লোর আছে, এরকম সবটির সাথে মেসিং ফ্লোর আছে। সবটিতে দেখানো সম্ভব না, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ।
সব মেসিং ফ্লোর দেখাই দেবো। আমাদের ওয়ালটা পছন্দ করে দিলেই আমরা মেসিং ফ্লোরটা আর কি দেখাই দিতে পারবো। এগুলো যা আছে সব দেখাই দেন। এগুলোর প্রাইস এই যে এই মালটা, এই যে ওই যে 85 টাকা, কিছু মাল আর কি রেটটা একটু বেশি, যেমন এটা আপনার 85 টাকা। জি, এটা 85 টাকা রাখা হবে।
হুম।
আদার যা আছে সব দেখাই দেন। এই যে উপরে আছে মনে করেন যে 10-16 আছে, 10-16 ওগুলোর রেট হচ্ছে আপনার 58 থেকে শুরু, 48 টাকা থেকে শুরু করে 55 টাকার ভিতরে যা আছে সব।
আচ্ছা ভাই, এগুলো কি ফ্লোর সিনারি?
এগুলো হচ্ছে কার্পেট ফ্লোর সিনারি চায়না। এই যে যা আছে, এই যে রাস্টিক আছে, রাস্টিক দেখায় দেন। চায়না ওয়াল আছে, চায়না ওয়াল দেখায় দেন। ইন্ডিয়ান ওয়াল আছে, ইন্ডিয়ান ওয়াল দেখায় দেন। এই যে যা আছে এগুলো সব দেখায় দেন। এই যে সিনারি আছে, এগুলা সিনারি, এগুলোর প্রাইস বেশি না, এগুলো হচ্ছে 7500 টাকা।
প্রাইস কিরকম পড়বে? আচ্ছা আচ্ছা, আর এই স্ল্যাবের মাল এগুলো কত করে পড়বে?
7500। সেলাপের মালগুলো বাংলাদেশিগুলো আপনার পড়বে 30 টাকা, 35 টাকা। আর চায়না আছে কিছু, চায়নাগুলো আবার রেট একটু বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, আর বেশি পড়বে। আর রাস্টিকের প্রাইস ভাই?
চায়নাটা পড়বে যে আপনার রাস্টিকের প্রাইস কিছু 90 টাকা আছে, 85 টাকা আছে এর ভিতরেই।
এগুলো কি পাথর বডি ভাই?
যে এগুলো ফুল বডি পাথর, পাথর কিছু কিছু পাথর আছে, কিছু কিছু আবার আছে সিরামিক্স স্টোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি জরি করে না?
এই যে না এটা জরি করে না, জরি বলতে হয় এটা মনে করেন যে রাতে জ্বলবে, রেডিয়াম।
রেডিয়াম, রেডিয়াম, রেডিয়াম
এটা প্রাইস পড়বে আপনার 9500 টাকা, 9500 টাকা।
9500।
এই যে তারপরে যে এক পিসের আছে, এক সিঙ্গেল পিস আছে, এগুলোর রেট পড়বে আপনার 2400 টাকা করে পড়বো পার।
সিঙ্গেল সিঙ্গেলগুলো ভাই একটু ডিসকাউন্ট করা যাবে না দর্শকদের জন্য?
ওটা আর কি ভিডিওর কথা বললে তারপর পরে দেখবো নি, ভিডিওর কথা বললে তো অবশ্যই বড় একটা ছাড় থাকি, ওইটা তো দিবই, সমস্যা নেই।
ইনশাল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বেশ সংখ্যক স্ল্যাবের মাল আছে।
জি, সে অনেক কালেকশন আছে। তারপরে আবার অনেকে চাইলে যদি এগুলো অনেকে আপনার শখের বাড়িটারে কেউ যদি চায় যদি সিঁড়ি কাটিয়ে নেবো, যে কোনো কালারিং টাইসের উপরে সিঁড়ি কাটিয়ে দেবো, আমরা একটা একটা করে রাখছি। এগুলোর প্রাইস বেশি না, এগুলো মনে করেন যে প্রাইস হচ্ছে বাংলাদেশি এগুলো হচ্ছে 30 টাকা। আবার মনে করেন যে আপনার কাটানোর জন্য একটা চার্জ দিতে হয়, ওই চার্জে মনে করেন যে আপনার যে আরও কত 20-25 টাকা বাড়বে। এই যা আছে সব দেখাই দেন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আরিফ ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তো সর্বশেষ আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ভাইদের উদ্দেশ্যে তো অনেক কিছুই বলা থাকে, তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তাদের মনে করেন যে আমার দাবি মনে করেন যে যার কাছ থেকে মাল কেনুক যে তাদেরকে সঠিকভাবে যে মালটা পৌঁছে দেয়, কেননা তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। তো তাদের মনে করেন যে চাই, মনে করেন যে আমরা চাই মূলত যে সঠিক সময় যেমন কমিটমেন্টের ভিতরে, কমিটমেন্ট যে দেয়, কমিটমেন্টের ভিতরে যে মালটা দেওয়ার জন্য তারা এটাই চায়, এর বেশি কিছুই না।
ইনশাআল্লাহ।
যে তাদেরকে উপবাসী যা আছে তাদেরকে সবাই সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।